হ্যালো বন্ধুরা, welcome to my mini blog. তো আমার মিনি ব্লগে সবাইকে welcome. তো বন্ধুরা, আমি হয়তো ইউটিউব চ্যানেল কন্টিনিউ করতে পারবো না, কারণ আমার ওয়াচ টাইম দিন দিন এত কমে যাচ্ছে যে মানে আমি বুঝতেই পারছি না কারণটা কি, কিছু বুঝতে পারছি না। তো তোমরা যদি কারণটা জানো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কারণ দিন দিন 30টা 40টা করে করে ওয়াচ টাইম কমে যাচ্ছে। এবার ওয়াচ টাইম না হলে তো আমি কিছু করতে পারবো না। আর আমার পুরো চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, একটা ভিউয়ার্স আসছে না ভালো করে, আমি বুঝতে পারছি না কি হবে। তো প্লিজ তোমরা একটু পাশে থাকো, তোমরা একটু আর কি বলবো, আমার কান্না পাচ্ছে, মানে কাঁদতে কাঁদতে আমার চোখ মুখ ফুলে গেছে, মানে এত ওয়াচ টাইম কমে যাওয়া দেখে আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না। তো আমার হয়তো এখানেই আমার লাস্ট মানে ইউটিউব চালানো। সো তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে একটু হেল্প করো, আর আমার ভিডিওগুলো একটু প্লিজ দেখো, নাহলে আমার সত্যি আমি কন্টিনিউ করতে পারবো না, ইউটিউবটা হয়তো বন্ধ করে দিতে হবে, কারণ এতটা ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন আমি সেটাই তো বুঝতে পারছি না। তো আর কিছু বলার আমার নেই, কারণ খুব কষ্ট হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা।